মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে যে খাবার, কালো জাম। কালো জামে অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলি ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। এতে থাকা ভিটামিন ও খনিজ মস্তিষ্কের শক্তি উৎপাদন করে। ডার্ক চকোলেট, এতে থাকা ফ্লেভোনল মনোযোগ বাড়ায়। ডার্ক চকোলেটে থাকা কোকো মস্তিষ্কের রক্ত প্রবাহ বৃদ্ধি করে, এন্ডোরফিন উৎপাদনকে উদ্দীপিত করে, মেজাজ ভালো রাখে, মানসিক প্রশান্তি দেয়। বাদাম, বাদামে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড নিউরনকে শক্তিশালী করে। এতে থাকা স্বাস্থ্যকর চর্বি ও অ্যান্টিঅক্সিডেন্ট স্মৃতিশক্তি উন্নত করে। এটি অ্যালঝাইমার ও নিউরোডিজেনারেটিভ রোগ প্রতিরোধ করে। ব্রোকলি, ব্রোকলিতে থাকা সালফোরাফেন এবং ক্যাম্পোফেরলের মতো জৈব সক্রিয় যৌগ রয়েছে যা মস্তিষ্কের কার্যকারিতা রক্ষা করে, প্রদাহ কমায়। ভিটামিন কে স্ফিঙ্গোলিপিড গঠনে গুরুত্বপূর্ণ। ব্রোকলিতে গ্লুকোসিনোলেট থাকে যা শরীরে ভিং আইসোথিওসায়ানেট তৈরি করে, যা মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে যা কোষ গঠনে সহায়ক। মাছ protein, vitamin D, calcium, magnesium, iron যা উদ্বেগ, বিষণ্ণতা কমায়, স্মৃতিশক্তি উন্নত করে, শেখার ক্ষমতা বাড়ায়। ডিম, ডিমে থাকা কোলিন যা স্মৃতিশক্তি বাড়ায়, ভিটামিন বি সিক্স এবং বি টুয়েলভ মস্তিষ্কের সংকোচন রোধ করে, ডিমেনশিয়ার মতো রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ। এতে থাকা প্রোটিন মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এটি বিশেষ উপকারী। ওটস, ওটস মস্তিষ্কের জ্বালানি সরবরাহ করে, মনোযোগ বাড়ায়, স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যকারিতা বাড়ায়। এতে থাকা ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ক সহ শারীরিক সুস্থতা বজায় রাখে। হলুদ, এতে রয়েছে কারকিউমিন যা স্মৃতিশক্তি বাড়ায়, অ্যালঝাইমার রোগীদের জন্য মনে রাখার ক্ষমতা বাড়ায় হলুদ। এটি স্নায়ুর কোষ তৈরি করে। গুরুত্বপূর্ণ কিছু বিষয় মাথায় রাখবেন। অতিরিক্ত পানি পান করুন, কারণ ডিহাইড্রেশন ব্রেন ফাংশনে প্রভাব ফেলে। পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে মানসিক চাপ মুক্ত থাকার জন্য। নিয়মিত নতুন কিছু জানা, বই পড়া বা নতুন কিছু শেখা ব্রেনকে চাঙ্গা রাখে। আপনি যে খাবারই খাচ্ছেন সেটাই আপনার মস্তিষ্ককে গঠনে কাজ করছে। তো ফ্রেন্ড, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন আপডেট পেতে।